আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি যারা নতুন বলদিয়া কাজে সৌদি আরব আসবেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই মনোযোগ দিয়ে দেখে যাবেন। তো বলদিয়া কাজে সৌদি আরব আসলে আপনার বেতন বেতন কত এবং কত ঘন্টা ডিউটি, কাজের সুযোগ সুবিধা কেমন, কোম্পানি থেকে থাকা খাওয়ার সুযোগ সুবিধা কেমন, এগুলো সব বিস্তারিত আমি ভিডিওতে বলবো। তো ভিডিও কেউ স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। তো শুরু করতেছি বন্ধুরা। বলদের কাজে যারা সৌদি আরবে আসবেন তাদেরকে বলবো যে সৌদি আরবে দেখেন ভাইরা, আমার আমাদের সকলের ইচ্ছা যে সৌদি আরব যাব, বাইরে দেশে থাকবো এবং ভালো কিছু করব, সফল, নিজেকে সফল করব, সফল হব, এরপরে বাংলাদেশে যাব। সফল হওয়ার জন্যে কিন্তু আমরা বাইরের দেশে আসি, অনেক কষ্ট করি বাইরের দেশে এসে। তো সেজন্য বলবো যারা বলদিয়া কাজে আসবেন তাদেরকে বলবো যে ভাই বলদিয়া কাজে আসলে বন্ধুরা বলদিয়া কাজে কীরকম সুযোগ সুবিধা আপনারা পাইবেন যদি সৌদি আরবে আসেন, সেক্ষেত্রে আমি বলবো যে বলদিয়া কাজে এক নম্বর বলি, বলদিয়া কাজের প্রথমে বেতনের কথা বলি আপনাদেরকে। বেতন হচ্ছে আপনার যদি দশ ঘন্টা ডিউটি করেন, আমি এখানে আমাদের ভাই বাজার ছিল তাদেরকে আমি বললাম, তারা বলদের কাজ করে, তারা তাদের থেকে আমি শুনে আপনাদেরকে আর কি শেয়ার করতেছি, ঠিক আছে? যারা নতুন সৌদি আরবে আসবেন তাদের জন্য ভাই বলবো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা কেউ না দেখে ভিডিওটা যাবেন না। তখন বলি বেতনের কথা, যারা দশ ঘন্টা ডিউটি করে তাদের বেতন থাকে হচ্ছে আপনার ছয়শো থেকে সাতশো পর্যন্ত। মানে বারো ঘন্টা যদি ডিউটি করেন আপনারা তাহলে আপনারা পাবেন হচ্ছে আপনার সাতশো টাকা। আর যদি দশ ঘন্টা ডিউটি করেন তাহলে পাচ্ছেন কত? ছশো টাকা। তাহলে আমি বলবো ভাই, আর যদি বলি যে কোম্পানির সুযোগ সুবিধা বলি, থাকা খাওয়া এগুলো সব সুযোগ সুবিধা আপনাদেরকে যদি আমি বলতে চাই তাহলে বলতেছি যে ভাই সাপ্লাই কোম্পানিতে যারা বলদের কাজে আসেন তাদেরকে বলবো যে সাপ্লাই কোম্পানিতে বলদের কাজে আসলে আপনাদের হচ্ছে বেতন কম হবে, পাঁচশো ছয়শো সাতশো এরকম হবে, ঠিক আছে? আর সাপ্লাই কোম্পানিতে আসলে দেখা যাচ্ছে আপনাদেরকে এখানে আসলেন কপিল, আপনার যে মালিক হবে সে মালিককে দেখা যাচ্ছে আপনাদেরকে থাকার জায়গা দিল, খাওয়ার জায়গা নাই, ঠিক আছে? কারণ বলদের কাজে আসলে ভাই কোম্পানি থেকে থাকার জন্য রুম দিবে, কিন্তু খাওয়ার জন্য কিছু দিবে না। কোম্পানি থেকে খাওয়া না ভাই, খাওয়া হচ্ছে নিজের, ঠিক আছে? তাহলে আপনারা যদি বলদের কাজে এসে যদি ছয়শো রিয়াল বেতন পান, টাকা পান, ঠিক আছে, তাহলে আপনার হচ্ছে ওয়াইফাই বিল আছে এবং খাওয়ার খরচ আছে, বাসায় টাকা পাঠানো আছে, তাহলে কোনটা করবেন আমাকে বলেন তো? এজন্য আমি বলবো যে বলদের কাজে ভাই অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। এখানে যে সৌদি আরবে যে রোদ, অনেক তাপমাত্রা, এই তাপমাত্রায় আমি দেখতেছিলাম, আমি ডিউটি করি, পাশে রাস্তাতে হেঁটে গেলে বলদিয়া যেগুলো কাজ করে এদের ভাইদেরকে আমি ভাইদেরকে আমি দেখলাম যে ভাইরা কেপ মাথার দিয়ে অনেক কষ্ট করতেছে, ঘাম ঝরতেছে, এগুলা অনেক অনেক দেখছি ভাই, অনেক কষ্ট করতেছে। তারা কষ্ট করে কী লাভ, বেতনও ঠিকঠাক পাচ্ছে না। তাহলে এই কষ্টটা করে শুধু এই ফ্যামিলিকে ফ্যামিলিকে এবং ছেড়ে রেখে এসে এত কষ্ট করতেছে, যদি টাকার জন্য কষ্ট করতেছে, তো টাকা যদি না পায় তাহলে এত কষ্ট করে লাভটা কি ভাই? আমি এটা বুঝতেছি না। যারা বলদে কাজে আসবেন তাদেরকে বলবো ভাই, আপনারা বলদে কাজে আসবেন না, কারণ বলদে কাজে আসলে আপনাদের বেতন কম, সুযোগ সুবিধা একদম খারাপ। কারণ যদি আপনাদের বেতন একটু ভালো হতো, কিংবা থাকা খাওয়া এটা যদি কোম্পানির হতো, তাহলে বলতাম ভাই কাজে আসেন বলদে। আর আমি আমি বলবো সৌদি আরব যেহেতু আমি আসি, অনেক কিছু আমি জানি, এই জন্য বলতেছি, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে বলদে কাজে কেউ আসবেন না। বলদে কাজে অনেক কষ্ট আর বেতনও অনেক কম, থাকা খাওয়ার সুযোগ সুবিধা নাই এবং অনেক পরিশ্রম করতে হয়, এই রোদের মধ্যে অনেক পরিশ্রম গাইজ। তো এই জন্য আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনারা হচ্ছে বলদে কাজে কেউ আসবেন না, বলদে কাজে অনেক কষ্ট। আসলে আপনারা অন্য কোম্পানিতে আসেন, কিন্তু বলদে কোম্পানিতে আসবেন না। এটা হচ্ছে আমার কথা, আপনাদের কাছে অনুরোধ থাকলো, বলদে কাজে আসলে গাইজ অনেক কষ্ট। আর যদি বলদে কাজে আসেন তাহলে কথা বলবো, বলদে কাজের কথা বলি, যদি বলদে কাজে আসেনও তাহলে বলদে কাজে আসবেন যেগুলো বলদের ড্রাইভার কিংবা অন্য কোনো গাড়ি চালায়, এরকম এরকম কোনো কিছুতে আপনারা আসবেন, ঠিক আছে। কারণ বলদে যারা কাজ করে, এই যে ময়লা টুকায় এগুলো করে, তাদের মানে কি বলবো অনেক কষ্ট আর বেতনও অনেক কম গাইজ, ঠিক আছে। এজন্য বলদে কাজে আপনি যেগুলা ময়লা ইয়ে করে কাজ করে এগুলা এগুলো কাজে আসবেন না। যদি আসেনও তাহলে কোম্পানির বিষয়ে আসবেন, আর আপনি বলবো যে আপনি ড্রাইভিং বিষয়ে আসবেন। বলদে যেগুলো ময়লার যেগুলা আর কি ময়লার গাড়ি থাকে এবং ময়লার ইয়ে থাকে, ওগুলা গাড়িতে করে নিয়ে যায়, তাদের কী হয় বলদের মনে করেন যে ড্রাইভারে মানে বলদের কাজে যারা আসে ড্রাইভারে ড্রাইভারে ইয়ে তাদেরকে আপাতত কোম্পানি থেকে থাকা খাওয়া সব কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়। তো সেজন্য বলবো যারা আসবেনও কোম্পানির বিষয়ে আসবেন, আর আপনারা হচ্ছে বলদের কাজে আসলে ড্রাইভিং বিষয়ে আসবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি আর কিছু বলবো না গাইজ, অনেক রোদ, প্রচুর রোদ, আমার মাথাটা গরম হয়ে গেছে। তো গাইজ আপনাদেরকে বলবো বলদের কাজে সবচেয়ে বলদের কাজে না আসাই ভালো। আমি বলবো বাংলাদেশে আছেন ভাই অনেক ভালো, বাংলাদেশে থাকেন, বাংলাদেশে ভালো কিছু করেন, নয় বাইরের দেশে আসেন, অন্য দেশে আসেন, তো সেজন্য অনেক ভালো হবে। তো গাইজ আরও কিছু আপনাকে দেখাবো। এই যে দেখেন আমার পিছনে পিছনে ভাইয়েরা বলদে কাজ করতেছে, এই যে রোদের মধ্যে বলদে কাজ করতেছে, এদের যে কত কষ্ট কি বলবো গাইজ। এরা হচ্ছে রাস্তায় অনেক অনেক দূর পর্যন্ত হাঁটাহাঁটি করে, তারপরে রুম যায়, খায় এবং রান্না করে খায়, অনেক কষ্ট গাইজ। রাতে ঘুম নাই, বারো ঘন্টা ডিউটি, এই রোদের মধ্যে, টানা রোদের মধ্যে বারো ঘন্টা থাকতে পারবেন? থাকতে পারবেন না গাইজ। তো বলবো এই বলদের কাজে কেউ আসবেন না, বলদের কাজে আসলে বেতন কম, সব দিক দিয়ে সুযোগ সুবিধার দিক দিয়ে সব দিক দিয়ে অনেক খারাপ অবস্থা গাইজ, ঠিক আছে। তো এই জন্য বলবো আপনি অন্য অন্য ভিসায় আসেন, অন্য ভিসা অনেক ভালো সৌদি আরবে, যেমন আপনাদেরকে বলবো হচ্ছে আপনারা চকলেট কোম্পানিতে আসেন, প্লাস্টিক কোম্পানিতে আসেন, ইলেকট্রনিক বিষয়ে আসেন, এগুলো কোম্পানিতে আসেন, ঠিক আছে? এগুলো কোম্পানিতে আসলে গাইজ অনেক সুযোগ সুবিধা আছে। এবং আমি আমি যে কাজ করি এই কাজের কথা বলবো আপনাদেরকে। তো যারা আসবেন বেশি ভালো বিষয়ে নিয়ে আসবেন আর ভালো কিছু করার চেষ্টা করবেন এই দেশে এসে। যারা বাইরের দেশে আসতে চাচ্ছেন তারা একদম প্রস্তুত হয়ে আসবেন যে আমি কাজের উদ্দেশ্যে যাচ্ছি, আমি সফল হতে চাই, এরকম কিছু উদ্দেশ্য নিয়ে আপনারা সৌদি আরবে আসবেন। ইনশাল্লাহ আপনারা সফল হয়ে বাংলাদেশে ফিরবেন ইনশাল্লাহ।